প্রোজেক্ট পুরুলিয়া।
Chandannagore শহরের মন্ডল বাগান মিলনী সংঘ একটি অতি পরিচিত নাম, আর তাদের একটি অন্যতম কর্মসূচি হলো এই প্রোজেক্ট পুরুলিয়া। কিন্তু কি এই প্রোজেক্ট পুরুলিয়া? আসুন জেনে নিই এই ক্লাবেরই প্রতিষ্ঠাতা সদস্য এবং এই প্রজেক্টের এক অন্যতম কর্ণধার শ্রীযুক্ত প্রশান্ত দত্ত মহাশয়ের কাছ থেকে।
প্রোজেক্ট পুরুলিয়া মেনলি হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়খণ্ডের একটা পার্টের শবর কমিউনিটিকে নিয়ে একটা ডেভেলপমেন্টের কাজ। শবররা মেনলি ফরেস্ট ডোয়েলার, এরা চাষবাসেও তেমন দক্ষ নয়, জঙ্গলের ওপরই এরা ভীষণভাবে নির্ভরশীল। এই এদের না আছে অন্ন, না আছে বস্ত্র। তাই আমরা ঠিক করেছিলাম এই মন্ডল বাগান মিলনী সংঘ থেকে তাদের জন্য যদি কিছু করা যায়। তো এই তাদের কিছু করতে গিয়েই আমরা প্রোজেক্ট পুরুলিয়া নামে একটা প্রচেষ্টা প্রকল্প নিয়েছি আর কি। তার মধ্যে আছে আমাদের ছিল এক নম্বর শবর বাচ্চাদের নিয়ে একটা হোস্টেল তৈরি করা, সেখানে তাদের রেখে পড়াশোনা শেখানো। দু নম্বর হচ্ছে গ্রামে গ্রামে শিশু শিক্ষার প্রচলন করা। তিন নম্বর হচ্ছে গ্রামে গ্রামে শিশুদের এবং বড়দেরও মেডিকেল ক্যাম্প করা, মানে স্বাস্থ্য পরিষেবাটা দেয়া। আর চার নম্বর হচ্ছে তাদের কিছুটা উষ্ণতার পরশ দেয়া, কম্বল, শীতবস্ত্র এবং জামা কাপড় দিয়ে। তা উপস্থিত আমরা এই কম্বল, জামা কাপড়, বাচ্চাদের জুতো, খেলনা, খাতা বই এবং মেডিকেল ক্যাম্প, বিশেষত বাচ্চাদের মেডিকেল ক্যাম্প, এগুলো এখন আমরা করতে পারছি। তো পুরুলিয়ার বান্দোয়ান ব্লক এবং মানবাজারের কিছুটা, বাঁকুড়ার রানীবাঁধ এবং ঝাড়খণ্ডের ইস্ট সিংভূম, পূর্ব সিংভূমের কিছু গ্রাম নিয়ে আমরা কাজ করছি। সেই গ্রামের সংখ্যা প্রায় পঞ্চাশ, পরিবার সংখ্যা সাতশো বিরাশি। তো এই সারা বছর ধরে আমাদের এই জামা কাপড় কালেকশান করা, কম্বল, নতুন কম্বলের জন্যে লোকের দ্বারে দ্বারে ঘোরা এবং আরও অন্যান্য জিনিস ইয়ে করা, নিয়ে তাদের পৌঁছে দেওয়ার দায়িত্বটাই নিয়েছি। এবং আমাদের খুবই ছোট সদস্যই বলতে পারেন, সদস্য সদস্যা চারজন এমডি ডাক্তারকে নিয়ে আমরা ওখানে শিশুদের ক্যাম্পও করি।
এবং আগামী এই আগামীকাল আমাদের বেরোনো সাত দিনের জন্য এই আটশো পরিবারকে কম্বল, শীতবস্ত্র তুলে দেয়া, খাতা বই, বাচ্চাদের জুতো। এবং আগামী জানুয়ারি মাসে ওই চারটি ডাক্তারকে নিয়েই আমাদের ছটা সাতটা গ্রামে মেডিকেল ক্যাম্প। তো সব কিছু করতেই তো অর্থের প্রয়োজন। আমাদের যে আমরা পুরুলিয়াতে একটা জমিও নিয়েছি, সেই সেখানে একটা শবর হোস্টেল তৈরি করব, গ্রামে গ্রামে শিশু শিক্ষা করব, এটাও আমাদের পরিকল্পনার মধ্যে আছে। এখন সবই হচ্ছে অর্থের ব্যাপার, এবং আপনারা যদি এগিয়ে আসেন, আপনারা যদি এই ব্যাপারে আমাদের পাশে থাকেন, তাহলে নিশ্চয়ই এই স্বপ্ন সফল হবে।
মন্ডল বাগান মিলনী সংঘের এই স্বপ্ন সফল হোক, এই শুভকামনাই জানাই। আগামীকাল অর্থাৎ একুশে নভেম্বর তাদের যাত্রা শুভ হোক, তাদের এই প্রকল্প সার্থক হোক, এই কামনাই করি। আর আগামী দিনেও আমাদের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ রাখলাম, এই সংস্থার পাশে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন।